ভাবতে পারেন আপনি বিদেশে গিয়েছেন চাকরির খোঁজে, জীবনের নতুন অধ্যায় শুরু করতে, কিন্তু সেখানে আপনার পাসপোর্ট, আপনার ধর্ম, আপনার জাতিগত পরিচয় সবকিছু নিয়ে চলে কঠোর নজরদারি। এই নজরদারি বন্ধুর হাসির আড়ালে থাকতে পারে আরও সরকারি ক্যামেরার চোখও। আজ আমরা জানবো এমন পাঁচটি দেশ সম্পর্কে যারা বাংলাদেশিদের উপর চালায় কঠোর নজরদারি, আর কেনই বা তারা এমন কঠোর নজরদারি চালায়, এর পেছনের কি কারণ হতে পারে তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো চলেন শুরু করা যাক। আসুন পরিচিত হই কামরুল নামের এক যুবকের সাথে। সে গিয়েছিল মালয়েশিয়া চাকরির সন্ধানে, ভেবেছিল জীবনের মোড় ঘুরে যাবে, কিন্তু বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। প্রথম মাসে বুঝতে পারে তার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কথাবার্তা, এমনকি তার মেসেঞ্জারে পাঠানো প্রত্যেকটা মেসেজ পর্যন্ত থাকে কঠোর নজরদারিতে। এইবার প্রশ্ন উঠতে পারে, কেন বাংলাদেশিদের উপর এত কড়া কঠোর নজরদারি? এর মূল কারণগুলো হলো অবৈধ অভিবাসন, ধর্মীয় এবং জাতিগত পরিচয়, কাজের ভিসা নিয়ে অন্য কাজে জড়িয়ে পড়া, নিরাপত্তাজনিত উদ্বেগ। এবার চলুন কথা বলি এক এক করে কোন কোন দেশগুলোতে এই কঠোর নজরদারিগুলো চলে। Number one, Malaysia. মালয়েশিয়ায় প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি শ্রমিক ভিসায় যায়, কিন্তু কিছু মানুষ ভিসার শর্ত ভঙ্গ করে অবৈধভাবে থেকে যায় বা জাল কাগজ ব্যবহার করে। দুই হাজার সতেরো সালের পর থেকে মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ বাংলাদেশি কমিউনিটিকে উচ্চ রিস্ক হিসেবে চিহ্নিত করে। ফলাফলস্বরূপ প্রতিটি কোম্পানি, হোস্টেল, এমনকি বাস স্ট্যান্ডেও চলে কঠোর নজরদারি। অনেক বাংলাদেশিকে হঠাৎ করে ধরে নিয়েও যাওয়া হয়। Number two, Saudi Arab. বাংলাদেশিদের দ্বিতীয় সর্বোচ্চ গন্তব্য, কিন্তু কিছু ঘটনা যেমন কর্মস্থলে সমস্যা, পাসপোর্ট ছাড়া ঘোরাফেরা বা অবৈধ হজযাত্রা সরকারকে আরও কড়াকড়ি করতে বাধ্য করেছে, যার কারণে সৌদি পুলিশ অনেক সময় শ্রমিকদের হঠাৎ করে রাস্তায় দাঁড় করিয়ে কড়া জেরা করে থাকে। গত কয়েক বছর ধরেই চলছে এমন কঠোর নজরদারি। নাম্বার থ্রি, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশিরা এখানে বহু বছর ধরেই কাজ করে আসছে, কিন্তু পর্যটক ভিসায় কেউ কেউ গিয়ে চাকরি করে ফেলায় তাদের উপর কঠোর নজরদারি বেড়ে চলেছে। অনেক সময় ফেসবুক অ্যাক্টিভিটি, হোটেল বুকিং, এমনকি কল রেকর্ডও ট্র্যাক করা হয়। বিশেষ করে দুই হাজার উনিশ সালের পর থেকে অনেক নিয়ন্ত্রণ কঠোর হয়েছে। Number four, Singapore. এখানে খুব কম সংখ্যক বাংলাদেশি থাকে, কিন্তু তাদের উপর চলে কঠোর নজরদারি, কারণ দুই হাজার ষোলো সালে কিছু বাংলাদেশিকে টেরোরিস্ট অ্যাক্টিভিটিসের অভিযোগে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে প্রতিটি বাংলাদেশি শ্রমিকের গতিবিধির উপর কঠোর নজর দেওয়া হয়। বিশেষ করে নির্মাণ খাতে কাজ করা বাংলাদেশিদের উপরে বেশি নজর দেওয়া হয়। Number five, Bharat. প্রতিবেশী দেশ হওয়ায় ভারত ও বাংলাদেশের যাতায়াত অনেক বেশি, কিন্তু কিছু সীমানা পারাপার, ভিসার অপব্যবহার বা মিথ্যা তথ্য দেওয়ার ঘটনা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে উদ্বিগ্ন করে তোলে। ফলে বাংলাদেশিদের উপর ভিসা দেওয়ার সময় থেকে শুরু করে ঢোকা এমনকি বের হওয়া পর্যন্ত চলে বিশেষ নজরদারি। ভাবুন তো, আপনি নিজের রোজগারের জন্য, পরিবারের জন্য বিদেশে পাড়ি জমালেন, অথচ আপনি সেখানে গিয়ে প্রতিনিয়ত সন্দেহের চোখে পড়ে যাচ্ছেন। মনে হয় আপনি যেন কোনো ক্রাইম করেছেন, অথচ আপনি কিছুই করেননি।
এই পরিস্থিতি এড়াতে আমরা কি করতে পারি? এই পরিস্থিতি এড়ানোর জন্য আমরা বেশ কিছু কাজ করতে পারি। যেমন বৈধ ভিসা ও কাজের চুক্তি নিয়ে আমরা বের হলাম, কোনো ভিসার শর্ত ভঙ্গ করলাম না, সন্দেহজনক কোনো কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে নিলাম না এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত উস্কানিমূলক কোনো পোস্ট করলাম না। তাহলে কিন্তু আমরা এই ধরনের পরিস্থিতি থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি। আমাদের চারপাশে এমন ভাই বন্ধু আছে যারা বিদেশে গিয়ে কাজ করে জীবন চালায়। এই ভিডিওটি তাদের বাস্তব জীবনেরই একটা প্রতিচ্ছবি, আর তাদের অভিজ্ঞতা থেকেই আমাদের অনেক কিছু শেখার আছে। বিশ্ব আজ খোলা, কিন্তু বিশ্বাস এখনো গড়ে তুলতে হয়। আমরা যদি নিজেদেরকেই নিজেরা সচেতন না করি, আইন মেনে না চলি, তাহলে পৃথিবীর কোনো দেশেই আমরা শান্তিতে ঘোরাফেরা বা কাজ করতে পারবো না। আর তাই এখন সময় এসেছে নিজেকে সচেতন করার, নিজেকে একজন যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার। আপনি কি বিদেশে ঘুরতে গিয়ে বা কাজ করতে গিয়ে এমন কঠোর নজরদারির মধ্যে পড়ছেন কিনা, অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনি যদি না জানেন যে কোন কোন দেশে বাংলাদেশের পতাকা এখনো নিষিদ্ধ বা আংশিকভাবে নিষিদ্ধ, তাহলে আপনি এই ভিডিওটা দেখে আসতে পারেন।